The road to democracy August 2023 সালের বিশেষ এক সাক্ষাৎকারে তারেক রহমান ব্যক্তিগত বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন। আমরা এতক্ষণ রাজনৈতিক আলোচনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করলাম। এবার একটু তার ব্যক্তিগত দিক নিয়ে কথা বলবো। ইন্টারভিউয়ার জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কথা বলার সময় একটি বিড়াল ঘুরে বেড়াতে দেখলাম। তারেক রহমান বললেন, হ্যাঁ, আমার মেয়ের বিড়াল। ইন্টারভিউয়ার এবার বললেন, আপনার এবং আপনার মেয়ে জাইমা রহমানের একটি ছবি আছে বিড়াল সহ। তারেক রহমান উত্তরে বললেন, বিড়ালটি আমার কাছে আর আমার মেয়ের কাছে থাকে, আমাদের দুজনের কোলের উপরেই উঠে। আমার স্ত্রী একটু ভয় পান, ওর নাম জিবু, ও ব্যাপারটা বোঝে, সেই জন্য তাকে বিরক্ত তেমন করে না। ইন্টারভিউয়ার প্রশ্ন করলেন, কুকুর না বিড়াল, কোনটা পছন্দ আপনার? উত্তরে তারেক রহমান বললেন, আমি কুকুর পছন্দ করি না। বিষয়টা এমন নয়, তবে কুকুরের কিন্তু একটা বাড়তি রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা আছে। যেমন ধরুন, কুকুরকে হাঁটাতে নিতে হয়, পরিচর্যা করতে হয়। সে তুলনায় বিড়ালের পরিচর্যা অনেকটা সহজ। বিড়ালের জন্য সেসব খুব একটা কিন্তু লাগে না, বিড়াল নিজের দেখাশোনা নিজেই করতে পারে। বিশেষ করে জিবুকে পাওয়ার পর আমি হয়তো ক্যাট পার্সন হয়েছি, সেদিক দিয়ে বলতে পারেন আমি ক্যাট পার্সন। এর আগে হয়তো আমি তেমন ছিলাম না, তবে ছোটবেলায় আমার এবং আমার ভাইয়ের একটি কুকুর ছিল। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন মানে আব্বা যখন নিহত হন সে সময় আমাদের একটি কুকুর ছিল, ওর নাম ছিল জাম্বো। আমাদের একটা ময়না পাখিও ছিল। আমাদের ক্যান্টনমেন্টের বাসায় ময়নাটা ছিল। ১/১১-এর সময় ময়নাটা মারা যায়। তখন আমি জেলে, আম্মা জেলে, আমার ছোট ভাই জেলে। আমি জানি না আপনাদের ধারণা থাকতে পারে ময়না নাকি একটু ইমোশনাল হয়। সে সময় যেহেতু বাসায় কেউ ছিল না, একা একা থাকতো, সেদিকে বিবেচনাই বলতে পারেন কিছুটা শোকে ও মারা গিয়েছিল। কারণ বাসায় ওই পরিস্থিতিটা কিন্তু ওরা ঠিকই বুঝতে পারে। আপনার যদি কোনো গৃহপালিত পাখি বা পোষা পশু থাকে, আপনি খেয়াল করে দেখবেন বাসার পরিবেশ তাদের উপর প্রভাব ফেলে। বাসায় যদি কোনো কারণে কখনো বিষাদময় পরিবেশ সৃষ্টি হয়, দেখবেন ওদের আচরণের মধ্যে সেই বিষাদ ও কষ্টের প্রভাব। যাই হোক, 1/11-এর সময় আমরা কেউ তার দেখাশোনা করতে পারি নাই, বেচারা মারা গিয়েছিল। ময়নাটা বরিশালের এক গ্রামীণ পরিবার থেকে এসেছিল, সেজন্য বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতো। ময়নাটা আমাদের ভীষণ প্রিয় ছিল। আজকের পলিটিকা বাংলার এই পর্বে তারেক রহমানের পোষা প্রাণীর প্রতি ভালোবাসার কথা থাকলেও রাজনীতি, সংগ্রাম, নির্বাসন সব কিছুর মাঝেও একটি হৃদয় যখন ভালোবাসে, তখন সে ভালোবাসা নিঃশব্দে হলেও গভীর হয়।